হ্যাঁ ওটা সত্যি কথা যে ভোগ আমি যখন প্রথম আমি আসলে অডিও স্টোরিটা আগে শুনেছি তারপর গল্পটা পড়েছি এবং তার আগে ইনসিডেন্টালি অভিজ্ঞতার অনেকগুলো গল্পর সৎ মানে মানে সিনেমা রূপ দেওয়ার দাবি আমি ওনার কাছে জানিয়ে রেখেছি তো ভোগ কিন্তু আমি প্রথম শুনিনি অভিজ্ঞতার গল্প আমি অভিজ্ঞতা সম্পূর্ণ অন্য দুটো গল্প আগে শুনেছি কালিয়া মাসান এবং খোঁড়া ভৈরবীর মার এবং তখনই সেগুলো সত্য আমি সত্যের জন্য ওনার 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 এবং ওনার প্রকাশকের সঙ্গে যোগাযোগ করেছিলাম ভোগটা আমার শোনা হচ্ছিল না সাম হাউ শোনা বা পড়া হচ্ছিল না তো করতে করতে এক আমি একটি একটি ভারতবর্ষের একটি অন্য প্রান্তে ছিলাম সেখানে সন্ধেবেলা একদিন আমি হাঁটতে বেরিয়েছি আমার কাজের শেষে এবং আর এক ঘন্টা হাঁটবো এরম একটা প্ল্যানে আমি ওটা শুনতে আরম্ভ করেছি শেষের দিকটাতে আমি বুঝলাম যে আমি সেদিনকে মানে হাঁটতে বেরোনোটা আমার ঠিক হয়নি মানে মানে অন্তত ভোগ শুনতে শুনতে হাঁটতে বেরোনো ঠিক হয়নি কেননা আমার হাঁটাটা শেষ করতে করতে সাড়ে নটা পনেরো দশটা বেজে গেছিলো এবং আমি যেখানে ছিলাম সেখানে সেটা খুব জনবসতিপূর্ণ এলাকা নয় তো তার ফলে আমার মনে হলো যে একটু বা একটা রিক্সা পেলে ভালো হয় আর কি এই মুহূর্তে আর মানুষের দেখা পেলে ভালো হয় তো এইগুলো যখন ঘটে তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ তার মানে এই এই গল্পটার মধ্যে দম আছে মানে এটা না কেন আমি ছোটোবেলা থেকে এই এই ভয়টাকে এনজয় করেছি এই ভয়টা থেকে দূরে পালাইনি আমি মানে প্রচণ্ড ভালোবাসি ভয় পেতে মানে ভয় পেতে মানে পর্দায় এমনি জীবনে ভয় পেতে ভালো খুব একটা কেউই বাসে কিনা আমি যাই না কিন্তু পর্দায় আমি ভয় পেতে ভীষণ ভালোবাসি এবং আমি মনে করি যে সেই ভয়টা যদি আমি ভালো না বাসি ভয় পেতে বা ভয় পেতে আমি যদি না জানি পর্দায় কিছু দেখে বা খাত বা পাতায় কিছু পড়ে আমি ভয়টা দেখাতেও পারবো না কিন্তু মানুষকে আগে ভয়টা পেতে হবে মানে ভয় পাওয়ার বোধটা যদি আমার থাকে তবেই সেই বোধটা অন্য মানুষের মধ্যে আমি সেই বোধটাকে ট্যাপ করতে পারবো আদারওয়াইজ পারবো না তুমি যে কথাটা বললে তিনটের মধ্যে পার্থক্য আছে সেটা শুনেও ভালো লাগলো কেননা আপামোর বাঙালি পাঠক ভাবেন যে কোনো পার্থক্য নেই হ্যাঁ লেখকরা অনেক বেশি বোঝেন তারা ক্লিয়ারলি বলে যে না একটা গল্প তো আমি লিখেছি সেটা সেটা তো আমার তো কাজ একটা পাতা নিয়ে বসে লেখা সেটাকে আমি তো একটা উদাহরণ দিচ্ছি ধরো আমি ধরো অভিজ্ঞতা লিখলেন কোথাও একটা হ্যাঁ যে এরপর এক্স ক্যারেক্টার পরের পর খুন করতে লাগলো ঠিক আছে ওইটা লিখতে লাগবে ওনার একটা পাতায় তিনটে লাইন হ্যাঁ এটা চিত্রায়িত করতে আমার লাগবে অন্তত তিনটে দিন এবং অন্তত তিন শিফট করে শ্যুট হ্যাঁ এবং অন্তত প্রতিদিন ষাটজন করে লোক ইউনিটে ঠিক আছে তো বুঝতেই পারছ মাধ্যম দুটো আলাদা কিন্তু এটা আনফর্চুনেটলি বা ফরচুনেটলি বাঙালি পাঠক অনেক সময় বুঝতে অসুবিধা হয় তাতে তাদের মনে হয় যে এক্স্যাক্টলি যেটা পড়েছি আমি সেটাই দেখতে চাই তাতে তাদের কোথায় মাধ্যমটা আলাদা কেন এটা আলাদা করতে হয়েছে এটা অনেক সময় বুঝিয়ে বলা যায় না এটা নিয়ে আমি জাজ করছি না এটা নিয়ে দোষও দিচ্ছি না অন্তত এটা ভালো লাগে দেখে যে বাঙালি এখনও বই পড়েন বা গল্প শুনতে ভালোবাসেন সেটাও সেটাই বা কম কি। কিন্তু হ্যাঁ মাধ্যম বিশেষে আলাদা হয় মাধ্যম বিশেষে গল্পের চলন আলাদা হয় সে গল্পের চলনটাকে সাজাতে হয় আমার মাধ্যম অনুযায়ী আর কি এক্ষেত্রে ভোগের ক্ষেত্রে একটা সুবিধে ছিল যে আমায় খুব কম কাজ করতে হয়েছে জিনিসটা নিয়ে কেন ভোগ জিনিসটা তৈরি করা অনেকটা ওরকমভাবে লেখাই অভিজ্ঞতা এরকম অন্য অনেক গল্প আছে যেগুলোতে কিন্তু আমি যখন কাজ করতে মানে যখন কাজ করছি লেখালেখি যখন করছি ওগুলোকে ভিত্তি করে তখন কিন্তু সেটাতে আমাকে আরেকটু সিনেমাটিক স্ট্রাকচারে ফেলতে হচ্ছে কিন্তু ভোগ নিয়ে আমার সেই তুলনায় অনেক কম কাজ করতে হয়েছে স্ট্রাকচারালি অনেক কম কাজ করতে হয়েছে যে কারণে ভোগ অরিজিনাল গল্পটা প্রচুর মানে একদম এক বলা যেতে পারে মানে নাইন্টি ফাইভ পার্সেন্ট এক আর না আমি যে সাহিত্য নির্ভর অনেক ছবি নিজে পরিচালনা করেছি এমনটা তো নয় আমি শুধু ওই অলৌকিক স্পেসটাতেই শুধু সাহিত্য নির্ভর কাজ করেছি তো আগামীতে কখনো সাহিত্য নির্ভর কাজ করতে হলে যদি খুব জনপ্রিয় সাহিত্য হয় সেটা একটু সাবধান থাকতে হয় ওটা নিয়ে হুম তো স্পর্শগতর বিষয় জিনিসগুলো আর কি তো সেটা আগামীতে দেখা যাবে সেটা অন্য কোনো সন্রায় সেটা করতে চাইব কি না আপাতত আমি সাহিত্য নির্ভর কাজ করতে হলে আমি চেষ্টা করছি যতটা সম্ভব মানে অলৌকিক সাহিত্য নির্ভর করা যায় আমি একটু আগে বললাম যে আমি অনির্বাণের কারণটা হচ্ছে যে অনির্বাণ আমার অতীনের জন্য একজন মানে দেখুন অভিনেতা তো অনেকে আছে সবাই খুব ভালো কেউ একটু কম ভালো কেউ একটু বেশি ভালো আমার একজন পারফর্মার দরকার ছিল যে নিজেকে মানে ফিজিক্যালি ট্রান্সফর্ম করতে পারে ফিজিক্যালি যে পরিবর্তন করতে পারে এবং সেটা শুরু থেকেই একটা অন্য চুল দাঁড়ি করে ওরকম পরিবর্তন না ওটা ওরকম পরিবর্তন তো বাহ্যিক পরিবর্তন যার একটা মানসিক একটা মানে ভিতর থেকে যার একটা পরিবর্তন হয় এবং সেই পরিবর্তনটাকে যে তার শরীরের মধ্যে দিয়ে পর্দায় ফুটিয়ে তুলতে পারে তো অনির্বাণ আমার আমার বিশ্বাস অনির্বাণ এই আমাদের মানে আমাদের পরবর্তী প্রজন্মের বা এই সময়ের মানে সবথেকে কমপ্লিট অভিনেতা বলে আমার মনে হয় তো সেই কারণে আমি যবে থেকে ভোগ বানাবো ঠিক করেছি তবে থেকে আমি অনির্বাণ ছাড়া আর খুব একটা নড়িনি এবং সেটা কেন সেটা বোধ হয় আপনার ট্রেলারটা দেখে বুঝতে পেরেছেন আর কি যে মানে সেটা যখন সিরিজটাও দেখবেন না যখন ওর চেঞ্জটা যখন দেখতে পাবেন তখন বুঝতে পারবেন যে কেন অনির্বাণকে দরকার ছিল এবার পার্নোর কথা বলি পার্নোকে এক্স্যাক্টলি পার্ণটা যাকে বলা যায় ইংরেজিতে একটা কথা আছে অ্যান্টি কাস্টিং প্রো কাস্টিং একটা হয় সেটা হচ্ছে যে আমাকে আমার মতো দেখতে মোটামুটি একটা সুশ্রী দেখতে ধরুন একটা চশমা পড়ি ইংরেজি বাংলা দুটো ভালো বলতে পারি একটা ভদ্রঘরের ছেলে বোঝা যায় একটু পড়াশোনা টাশোনা করেছি সামান্য এরকমই চরিত্র একটা আমার জন্য দেওয়া হলো আমার কাছে ওটা কেক ওয়া হ্যাঁ আমাকে যদি কেউ একটা একটা মানে ধরুন একটা মালদার বা একটা ধরুন বালুরঘাটের একটা একেবারে প্রান্তিক একটা চরিত্র করতে বলে এক তো হচ্ছে অভিনেতা হিসেবে সেটা আমার দারুণ লাগে যে আমি তো এটি লোকটা নই আমার যখন এই এই সুযোগটা দেওয়া হচ্ছে আমি তখন আমি আমার সবটুকু দেওয়ার চেষ্টা করবো আর এটাকেই অ্যান্টি কাস্টিং বলে এবার এটা কারুর কারুর চেহারায় থাকতে হয় পান্নোর মুখ চেহারায় ডামরি আছে একজন পান্ন সেটা অনেক শহুরে নানা রকম দিশে ঢাকা থাকে তো এটা একজন পরিচালক হিসেবে আমার আমার মনে হয় কাজ যে এই বাহ্যিক আরম্বরের মাঝখান থেকে মধ্যে থেকে আমি আসল মানুষটাকে দেখতে পাচ্ছি কিনা প্রচণ্ড মানে ভাবা যায় না আমি অন্য কোনো কাজ নিয়ে আজকে আগামীতে যদি ভোগ অন্য কোনো ভাষায় কখনো হয় এবং সেটা যদি তার দায়িত্ব যদি আমি থাকি মানে আমি কিন্তু খুব অনির্বাণ এবং পার্ণকে এবং সুদীপাদি এবং রনিদা এদের প্রত্যেককে ভীষণ মিস করবো আমার করা থেকে এখনও অবধি গুরুত্বপূর্ণ এই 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 জনরাতে এই অলৌকিক সুপারন্যাচুরাল হরার জনরাতে আমার করা এখনও অবধি সবথেকে গুরুত্বপূর্ণ কাজ